নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথার নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। বেসিক্যালি আজকে আমি আমার মর্নিং রুটিনটা আপনাদের সাথে শেয়ার করছি। অন্য অন্য দিন কী হয়, দুপুরের কিছু কাজ এবং সকালের কিছু কাজ আপনাদের সাথে মিলিয়ে মিশিয়ে শেয়ার করি এবং দুপুরের মধ্যে ব্লগটা আমি শেষ করে দিই, এটাই আপনারা দেখেন। তো আজকে ভাবলাম একটু অন্যরকম করা যাক। আজকে আমার মর্নিং রুটিনটা আপনাদের সাথে শেয়ার করছি। সকাল 7টা থেকে কিভাবে 10:30টার মধ্যে সমস্ত কাজ আমি রেডি করে নিই, ঘরের কাজ। মাম্মামের দুধটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। রিসেন্ট আমি ওকে কিন্তু কমপ্লেনটা খাওয়াচ্ছি, ভীষণ ভালো। আগে একবার খাইয়েছি, আর এইটা মাঝে ওকে পিডিয়াশর দিচ্ছিলাম, তবে এখন পিডিয়াশরটা বন্ধ রেখেছি। এই কেশর দিয়ে যে হরলিক্সটা আছে কেশর বাদামের, সেটাই এখন খাওয়াচ্ছি। মাম্মামকে খাওয়াবো আর আমি খেয়ে নেব। এই সময়টুকু শুধুমাত্র আমার আর মাম্মামের। অন্য অন্য সময় কী হয়, ওপরের ঘরে বসেই খাই, বেশ ভালো লাগে। তবে আজকে যেহেতু একটু তাড়াহুড়োর মধ্যে আছি, সকালের কাজটা রেডি করে টিফিন তৈরি করেই তারপরে দুপুরের রান্নাটা করব, সেজন্য ভাবলাম তাড়াতাড়ি করে টেবিলে বসেই খেয়ে নিই। এখানে বুটটাকে সিদ্ধ করছি। আজকে সকালে টিফিনের জন্য বানাবো রুটি আর হালকা করে একটু ঘুগনি। দেখবেন সকালের কাজটা যদি অনেক তাড়াতাড়ি শুরু করা যায় তাহলে কিন্তু দুপুরের মধ্যে কিন্তু সমস্ত কাজ আমাদের কমপ্লিট হয়ে যায়। তাই আমি সবসময় চেষ্টা করি ঘুম থেকে তাড়াতাড়ি উঠে সংসারের যা কাজ আছে রান্নার আগে পর্যন্ত সেগুলোকে কমপ্লিট করে নেওয়ার। সংসারের কাজ সবটা শেষ করে তারপরে যদি ফ্রেশ মাইন্ডে রান্নাঘরে গিয়ে রান্না করা যায় তাহলে তো খুবই ভালো হয়। তবে কোনো কোনো দিন জানেন তো আমি অর্ধেক কাজ ঘরের করে তারপরে রান্না করে নিই, তারপরে অর্ধেক কাজটা রান্নার পরে করি। এইভাবে মিলিয়ে মিশিয়ে করি, যেহেতু আমার একটা ছোট্ট মেয়ে আছে, তার পিছনেও টাইম দিতে হয়, তাকেও একটু সময় কাটাতে হয়, তার সাথে তার খাওয়ানো, স্নান করানো, তার আবদার মেটানো, রান্নার মাঝে অনেকবার আসে এটা দাও ওটা দাও বলতে, তো সেই সব ম্যানেজ করে আমি কিন্তু দুদিকে সামলিয়ে কাজগুলো করে নিই। তো আজকে আমি ভাবলাম আজকে সকালে সমস্ত কাজ করে নেব, দেন তারপরে স্নান করে রান্নাটা বসাবো। সকালে কিন্তু আমরা ভারী কোনো খাবার খাই না, আপনারা দেখেইছেন সকালে কিন্তু আমি খুব একটা টিফিন তৈরি করি না। অন্য অন্য দিন দোকান থেকে যদি পরোটা আনা হয় ওই পরোটা, আর তা না হলে ছাতু, মুড়ি, জল কিংবা সুজি এগুলোই কিন্তু খাওয়া হয়। ভারী কিছু কিন্তু আমরা করি না। মানে সকালের ভারী খাবার খাওয়া উচিত, তবে আমাদের বাড়িতে কেউ সকালে ভারী খাবারটা খেতে পারে না। কোনো কোনো দিন যদি সকালে ভাত হয়ে যায় মাম্মামকে খাওয়াই আর সাথে আমিও খেয়ে নিই। বেশ কিছু জামা কাপড় ছিল, ওদিকে ঘুগনিতে জল দিয়ে এসে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। ওদিকে ঘুগনিটা হয়ে গেলে রুটিটাও করে নেব, দেন সবাইকে খেতে দিয়ে দেবো। আর মাম্মাম যেহেতু সকালে খেতে পারবে না ঘুগনি আর রুটি, আর ও না রুটি খেতেও পারে না, সেই জন্য ভাবছি ওর জন্য একটু হালকা করে সুজি করে দেবো। রাখি দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, আমি কখনো লোটে মাছ রান্না করিনি, খুব ভালো লাগলো ভিডিওটা, ভালো থেকো।
তুমিও ভালো থেকো এবং কোনো দিন বাজারে গেলে লোটে মাছ নিয়ে এসে আমি যেভাবে রান্না করলাম ওই প্রসেসে রান্না করো, দেখবে খুব ভালো লাগবে। খুব ভালো লাগে জানেন তো, এরকম শুকনো শুকনো মাছের ঝুরো ঝুরি চচ্চড়ি আমার তো বেশ লাগে। মামামের জন্য এখানে করে নিচ্ছি সুজি, আর তার জন্য আমি কিন্তু ইউজ করছি আগারোর মাল্টিকুক কেটেল। এটা ভীষণ উপকারে এসেছে আমার। তাড়াহুড়োর মধ্যে খুব তাড়াতাড়ি কিন্তু কাজ হয়ে যায়। আর এই মাল্টিকুক কেটেলে কিন্তু আজকে আমি সুজিটা করে নিচ্ছি। আর এখানে না আজকে চিনির বদলে মিছুরি দিয়েছি। আর এই মাল্টিকুক কেটেলটা এতটাই বড় যে নাড়াচাড়া করতেও কিন্তু অনেক সুবিধে। আপনারা অনেকেই লিঙ্ক চেয়েছিলেন, তবে আজকে ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দেওয়া আছে, আপনারা গিয়ে পারচেস করতে পারেন অ্যামাজন থেকে। সমস্ত জামা কাপড় এখানে কেচে দিয়েছি। আর জামা কাপড় কাচতে কাচতেই প্রায় আমার ওই আধ ঘন্টা মতন লেগেছে। কলে বসে বসে জামা কাপড় কাচা যে কতটা অসুবিধা সেটা শুধুমাত্র আমি জানি। আমাদের বাড়ির পাশে কিন্তু পুকুর আছে, আমাদের নিজস্ব পুকুর, তো সেখানে আমি যাই না কারণ আমার অ্যালার্জির প্রবলেম, সেজন্য কলেই যত কষ্ট হোক আমাকে কেচে নিতে হয়। আনিশা ব্লগ দিদিভাই একটা সুন্দর কমেন্ট করেছে। দিদিভাই লিখেছে, দিদি তুমি শিডিউলের ব্যাপারে যে কথাটা বলেছ আমার কিন্তু খুব ভালো লেগেছে। অনেক ব্লগারদের কাছে কিন্তু আমি অনেক রকম কমেন্ট করি, কিন্তু কেউ সেরকমভাবে কোনো রকম প্রশ্নের উত্তর দেয়নি। তবে তুমি যে এই রকমভাবে প্রশ্নের উত্তর দিয়েছো আমার কিন্তু খুবই ভালো লাগলো। আমি কিন্তু প্রশ্নটা করিনি, তবে যেই করেছিল তার উত্তরটা তুমি খুব সুন্দরভাবে দিয়েছো, আমার কিন্তু দেখে খুবই ভালো লেগেছে। আস্তে আস্তে মনে হচ্ছে রিমিদিকে যে জায়গাটা দিয়েছিলাম তোমাকেও হয়তো সেই জায়গায় বসিয়ে ফেলেছি। ভালো থেকো দিদিভাই, তুমিও ভালো থেকো। আর এত অল্প সময়ের মধ্যে যে আমি আপনাদের কাছ থেকে এত ভালোবাসা পাবো কখনো আশা করিনি, আশা করিনি বলেই হয়তো আপনাদের কাছ থেকে আমি এত ভালোবাসা পেয়েছি। ভগবানের আশীর্বাদ এবং আপনাদের আশীর্বাদে যেন আমি অনেক দূর এগিয়ে যেতে পারি এবং আপনারা যেরকমভাবে সাপোর্ট করছেন এই রকমভাবেই সাপোর্ট করে যাবেন। আর সাথে কিন্তু আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ব্লগ, টিপস এগুলো আপনাদের সাথে শেয়ার করব। খুব ভালো লাগলো, আপনি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। স্নেহাস মেকওভার দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদি তোমার কাজগুলো এত সুন্দর লাগে, তোমার থেকে মোটিভেট পাই কাজে, thank you so much, এইভাবে আমাকে ভালোবেসে যেও। মৌমিতা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো তোমার ভিডিও দেখে, সাথে তুমিও খুব মিষ্টি, thank you. ভালো থেকো, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার ব্লগ দেখো এবং কমেন্টও করো। আর তোমরা কেমন আছো সবাই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমি না খুব একটা ভালো নেই, কাজেও মন বসছে না, তবুও কাজ করতে হচ্ছে। আমাদের মানে রাজ্যের যা অবস্থা সেই নিয়ে না মন মেজাজ একদমই ভালো নেই। মানুষের জীবনের মূল্য হচ্ছে টাকা, তো এটা ভেবে না প্রচণ্ড অবাক লাগছে যে আমরা মেয়েরা কিন্তু কোনো দিক থেকে সেফটি না। সে যাই হোক, এখন শুধুমাত্র আমাদের ফোকাস বিচার, বিচার চাই এবং সেই বিচারের অপেক্ষায় কিন্তু আমরা প্রত্যেকটা মানুষ আছি। মানুষের চোখের জলের দাম, একটা মায়ের কোল থেকে সন্তান দূরে চলে গেছে, সেই মায়ের কোল শূন্যতার দাম কিন্তু দিতেই হবে। বিচার চাই, বিচার কিন্তু খুব তাড়াতাড়ি, আমরা ভগবানের কাছে প্রে করছি বিচার যেন খুব তাড়াতাড়ি পেয়ে যাই।
পাপিয়া দিদিভাই আমাকে কমেন্ট করেছে, thank you দিদিভাই আমার কমেন্টটা পড়ার জন্য। আমি পাপিয়া, কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমার কাজ দেখলে কাজ করার energy pi, thank you so much, খুব ভালো লাগলো। মায়ের হেসেল অ্যাকাউন্ট থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার সারাদিনের কাজকর্ম রান্না করার ভিডিও দেখতে খুব ভালো লাগে, প্লিজ তোমার ভিডিওর মধ্যে আমার রান্নার চ্যানেলটির নামটি নিও। এই তো নিয়ে নিলাম। এবার তুমিও কিন্তু ছোট্ট ছোট্টভাবে কমেন্ট করো এবং ভালোবাসা দিয়ে থেকো। নিরু অ্যান্ড মমস ব্লগ দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার কাজগুলো এত ভালো লাগে, কখন যে ভিডিও শেষ হয়ে যায় বুঝতে পারি না, thank you so much, এইভাবে আমার পাশে থেকো। সিম্পল লাইফস্টাইল সুস্মিতা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, একটু ভালো আছি, আসলে কি বলতো মন না চাইলেও ব্লগটা অফ করছি, কিন্তু স্কুলে যেতেই হচ্ছে। তোমার চা খাওয়া দেখে আমারও ইচ্ছা করছে, চলে এসো একদিন আমাদের বাড়ি, আমরা দুজনে একদম আড্ডা দিতে দিতে চা খাবো। আর এইভাবেই আমার পাশে থেকো, আর অবশ্যই নিজের কাজ আগে, তারপরে সব কিছু। আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই ফার্স্ট টাইম কমেন্ট করলাম, তোমার ভিডিওর জন্য ওয়েট করছিলাম, ভাবছিলাম কখন দুটো বাজবে। অ্যাকাউন্টের নাম আছে অলোক খুশি অফিসিয়াল। তো thank you খুশি, কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও, আর এইভাবেই আমার পাশে থেকো। আপনাদের সাথে কথা বলতে বলতে সকালের তো স্টেপ বাই স্টেপ কাজ আমার গুছিয়ে নিয়েছি, এখন টেবিলটাকে মুছে নেব, তারপরে যাব স্নান করতে। তার আগেও দেখুন ডাইনিংটাও মুছতে হবে, ডাইনিংটা মুছে নিয়ে তারপরে মাথায় একটু আজকে ভাবছি শ্যাম্পু করব। আর আমি এখন শ্যাম্পুর জন্য ইউজ করছি লরিয়াল প্যারিসের যে শ্যাম্পুটা। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে দিদি আপনার চুলটা এত সুন্দর, আপনি কি ব্যবহার করেন? তো আমি শ্যাম্পু ব্যবহার করি, আর স্নানের আগে কিন্তু অলওয়েজ আমি অয়েলিংটা করি। তাহলে চলুন আজকের মতন এত দূরই, টাটা।